বন্ধুরা, এই যে দেখুন, এই শোল মাছটা উঠছে বড়শিতে। তো আজকে আসলে বড়শি দিয়ে রাখছিল বাবা, মানে দুপুর থেকে এখন পর্যন্ত কোনো মাছ ওঠেনি। পরে বাবা চলে যাওয়ার পর আমি দিয়ে রাখছিলাম। তো এই যে দেখুন বড়শির অবস্থা একদম ভাঙ্গে শেষ করছে, মানে এর সাথে যুদ্ধ করতে বড়শিটা ভেঙে গেছে। তো আজকে হচ্ছে আঠারোই জুন, এখন সময় ছয়টা, সন্ধ্যা ছয়টা। পুকুরে এটা উঠছে আর কি। তো এর সাথে আরেকটা ছিল, আরেকটা আপনারা এর আগে দেখছেন আমি ধরছিলাম, ওইটা হলুদ ছিল একটু। তো এটা একদম দেশি যে শোল মাছগুলা, ওই যে কিছুদিন আগে ধান ক্ষেত থেকে ধরা, মানে কয়েক মাস আগে যেগুলো ধরছিলাম আমরা, তো ওটাই কিন্তু এত বড় হয়েছে। কারণ এছাড়া কিন্তু দেওয়া হয়নি আমাদের পুকুরে, কারণ পুকুরটা ছেঁচে নতুন করে মাছ দেওয়া হয়েছে সব কয়টা। তো দেখুন সাইজটা মোটামুটি, আর প্রচুর শক্তি এর। আমি ছেড়ে দিতাম, আমি এ ধরনের মাছ দেখলে ছেড়ে দেই, কারণ ওর থেকে আরো বেশি বাচ্চা হবে এই জন্য। এবং পুকুরে যেগুলো হয় সেগুলো কিন্তু খুব সুস্বাদু হয়। কিন্তু যেভাবে ক্ষত হয়েছে মুখটা, আসলে অনেকটা ওর ক্ষত হয়েছে, যার কারণে একে ছেড়ে দিলে একটু বাঁচার সম্ভাবনা কম, তো যার কারণে ধরছি। তো দেখুন শক্তি, দেখুন বড়শিটাই ভাঙ্গে রেকর্ড করছে একদম। তো কমেন্টে সবাই জানাবেন যে কেমন হবে এটা।